হর হর মহাদেব। আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের কাছে আজকে এই ভয়াবহ যে দুর্ঘটনাটা, বিমান দুর্ঘটনাটা ঘটেছে আহমেদাবাদে, তো সেই নিয়ে একটি ভিডিও আগে নিয়ে এসেছিলাম। তো সেটাতে আমার সঠিক টাইমটা জানা ছিল না, সেই কারণে আমি সকলের কাছে ক্ষমাপ্রার্থী। তো সেই সঠিক টাইম ধরে আমি সঠিক বিচারটা নিয়ে আসার চেষ্টা করছি। তো দেখুন, ব্যাপারটা হচ্ছে যে ঘটনাটি ঘটেছে মোটামুটি যেটা জানলাম সেটা হচ্ছে একটা ওই 35 থেকে 1:45, এই 10 মিনিটের ভিতরেই ঘটেছে। তো তার আগে আমরা প্রথমে দেখব যে আজকে যে কোনো ঘটনা ঘটে তার ভিতরে গ্রহ থাকে, গ্রহের থেকে আরও পার্মানেন্ট যদি প্রমিনেন্টভাবে দেখতে যাই তখন সেখানে আমরা নক্ষত্রকে পাই। তো নক্ষত্রটা আজকে কিসের ছিল না, আজকে মূলা নক্ষত্র ছিল। কে ছিল না, মূলা হচ্ছে কেতুর নক্ষত্র। বেশ, তখন লগ্নটা কোথায় ছিল না, লগ্নটা ছিল তখন দেখুন কন্যা রাশিতে। তাহলে লগ্ন অনুযায়ী যখন আমরা কানেকশন দেখি কোনো দুর্ঘটনা কোনো কিছু হওয়ার, তখন আমরা 8 আর 12-র সঙ্গে কানেকশানটা মেনলি দেখি। তাহলে দেখুন 1 2 3 4 5 6 7 8, অষ্টম ঘর হচ্ছে কিসের? মেষের। সেই সময়কার অষ্টম ঘরটা ছিল মেষের। মেষের লর্ডকে না মঙ্গল। মঙ্গল কোথায় রয়েছে? দ্বাদশ। তাহলে অষ্টমের সঙ্গে একটা দ্বাদশ কানেকশান এইদিকে হয়ে গেল। দ্বিতীয়ত আবার দেখুন অষ্টম ঘরে বসে আছে কে না, অষ্টম ঘরে বসে আছে আমার শুক্র। সেই শুক্র কোন নক্ষত্রে রয়েছে না, শুক্র রয়েছে আবার অশ্বিনী। অশ্বিনীটা কিসের নক্ষত্র? কেতু। কেতু কিন্তু দ্বাদশে মঙ্গলের সঙ্গে। এমনিতেই মঙ্গলের সঙ্গে কেতু দুটির ফলে একটা উগ্র জিনিস তৈরি হয়েছে, তা সেইটা নিয়ে বিশেষ আলোচনা করা হয়েছে, আরও অন্যান্য ভিডিওতে নিয়ে আসবো। যাই হোক, এখন ওইটাতে বিশেষ যাচ্ছি না। তাহলে কি বুঝলাম যে অষ্টম ঘরের যে লর্ড সেও দ্বাদশে, আবার অষ্টম ঘরের যে বসে রয়েছে গ্রহটা, যে এখন অধিপতি মানে এখন যে দায়িত্ব নিয়েছে ঘরটার, তার যে নক্ষত্র সে কিন্তু একদম ইয়ং অবস্থায় আছে, প্রায় 12 ডিগ্রির কাছাকাছি। সেই কেতুও কিন্তু চলে গেল কোথায়? দ্বাদশে, এবং কার সঙ্গে? মঙ্গলের সঙ্গে। অ্যাক্সিডেন্ট মানে দুর্ঘটনা মানে মঙ্গলের সঙ্গে একটা কানেকশন হতেই হবে, এবং অষ্টম ঘর আর দ্বাদশ ঘরের কানেকশন থাকতেই হবে। তাহলে এটা গেল। এরপর হলো কি, দেখুন বৃহস্পতি, বৃহস্পতির হরা সেই সময় কিন্তু চলছিল। আমরা জানি বৃহস্পতির হরা খুব শুভ, কিন্তু দেখুন বৃহস্পতি এখন তখন কে ছিল? মঙ্গলের নক্ষত্রে, কিসে? মৃগশিরা নক্ষত্রে এখন রয়েছে। তাহলে মৃগশিরা মঙ্গল, সেই মঙ্গল আবার দেখুন চলে গেল কোথায়? দ্বাদশে। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে অষ্টম আর দ্বাদশ একটা স্ট্রং কানেকশন সেই সময় তৈরি হয়েছিল, ঠিক আছে। আর হঠাৎ করে যে কোনো জিনিসকে ঘটনার জন্য রাহু দায়ী থাকে হঠাৎ করে। তাহলে রাহু কোথায় রয়েছে? 1 2 3 4 5 6, 6th house, সেটাও কিন্তু একটা খারাপ ঘরে রয়েছে। এবার খারাপ ঘরে থাকার ফলে তাহলে এইসব 1 2 3 4 5 6 7, সপ্তম দৃষ্টি কিন্তু আবার সেই এইখানেই মঙ্গলের সঙ্গে। তাহলে রাহু এর সঙ্গে তো ইনভলভ হবেই একটা, কেন 7th হাউসে যেহেতু কেতু রয়েছে এখানে দ্বাদশে, তাহলে তো তার সমসপ্তমে রাহু থাকবেই। তার মানে মঙ্গল আর কেতু অ্যাকচুয়ালি আমার হিসাব অনুযায়ী এই ঘটনার জন্য দায়ী।
ঠিক আছে, তার সঙ্গে তো কেতু একটা ইনভলভ হচ্ছেই হচ্ছে। হঠাৎ করে ঘটনা ঘটলো, আগুন জ্বললো, এত লোক মারা গেল, তার জন্য কিন্তু মঙ্গল আর কেতু দায়ী। তো এই হলো আমার গণনা। এরপর দেখুন, একটা ঘটনা যখন দুর্ঘটনা ঘটেছে, এত লোক মারা গেছে, এটা খুবই দুঃখের বিষয়। তো সেই কারণে আমি আচার্য উত্তম শাস্ত্রী যতজন মারা গেছেন সকলের জন্য শান্তি কামনা করি ঈশ্বরের কাছে। তো সকলের যেন শান্তি কামনা করছি। তো এই বলে আজকের আমরা ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।